সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। নতুন বছরে আবার যারা পাখি শুরু করবেন, তো ইনশাআল্লাহ শীত শেষ, গরম আইসা পড়ছে, তো মোটামুটি রোজার পরেই সবাই পাখি নেবেন বা রোজার মধ্যে নেবেন, যাতে রোজার পরে প্রোডাকশনে আসে। আপনাদের জন্য এই ভিডিওটি। যদি আপনাদের পাখি প্রয়োজন হয় আমার কাছ থেকে নিতে পারবেন। এবং আপনাদের কিছু কথা বলি, কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। এতে করে আপনার যদি আমার কাছ থেকে পাখি নেওয়ার হয়, এই ভিডিওটি দেখে বুঝতে পারবেন যে আমার কাছ থেকে পাখি নিতে পারবেন কি না। এই কথাটা বলার কারণ হলো, অতি দুঃখের সহিত জানাইতে চাইতেছি যে অনেকে পাখি ফোন দিয়ে বলতেছে, ভাই অমুকে তো 40 টাকা পাখি দিতেছে, অমুকে তো 35 টাকা পাখি দিতেছে, এরকম কথা বলে। ভাই একটা পাখি যদি 40 টাকায় দেই, 30 দিন অরিজিনাল 30 দিন কইরা যদি পাখিটা 30 টাকায় দেই, পুরুষটা বিক্রি করি ধরেন 20-22 টাকা, তাহলে একটা পাখি প্রতি খরচই হয় আপনার ধরেন 30 দিন অরিজিনাল 30 দিন করতে গেলে 30-32 টাকা খরচ হয়ে যায়। যে 30-32 টাকা আমার খরচ হয়, সেই পাখিটা যদি আপনার 45 টাকা দিই আর পুরুষ পাখিটা যদি আমি 20-22 টাকা বিক্রি করি, তাহলে আমার পাখির মহিলা পাখিটার দাম কত পড়তেছে? কারণ পুরুষ পাখি তো আর আপনারা খামারের জন্য নেবেন না, সবাই অবশ্যই মহিলা পাখিটা নেবেন। তো এর জন্য অনেকে করে কি যে ভাই এই অমুক জায়গায় এত টাকা দাম, অমুক জায়গায় এত টাকা দাম। তো কম দামে যদি আপনি পাখি নেন, অবশ্যই আপনার খামারির কী করতে হইব, ওই খামারেরও দোষ দিব না, অবশ্যই কম বয়সের পাখি দিয়া আপনাকে কম টাকা নিতে হইব। তো কম টাকা নিতে গেলে আপনাদের ওই কম বয়সের পাখি নিতে হইব, ওটা আমার কাছ থেকেও নিতে পারবেন। আর যদি 30 দিনের পাখি নিতে চান, তাহলে অবশ্যই আপনাদের 45 টাকার উপরে রেট দিতে হইব। এ বিষয়ে অবশ্যই মাথায় রাখবেন, এটা মাথায় রাইখা তারপর আমাকে ফোন দিবেন। এই কথাটা ডাইরেক্টলি বলছি, কেউ মাইন্ডে নেবেন না। সেটা আপনারা দেখা গেছে যাতে আমার ফোন দিয়া যে আশাটা কইরা ফোন দিবেন সেটা যেন নষ্ট না হয়, এর জন্য আগেই এরকম দেখা ফোন দিবেন। কারণ আমি অল্প বয়সে পাখি বিক্রি করিও না, আর আমি অল্প বয়সে পাখি বিক্রি করলেও অল্প টাকা দামে বিক্রি করব, সেটা অল্প বয়সের হতে হবে। 30 দিনের কম বয়স, 25 দিনের হলে আপনার 95% মহিলা পাখি দেওয়া যাবে না। আর যদি 30 দিনেরটা নেন, 95% গ্যারান্টি দিয়ে আপনাদেরকে 30 দিনের পাখি দিতে পারবো ইনশাল্লাহ, আশা করি। তো অবশ্যই এই বিষয়টা মাথায় রেখে আমার কাছ থেকে পাখি নেবেন। এবং আমার কাছ থেকে পাখি নিলে যদি আপনার পাখি পুরুষ হয়, অবশ্যই চেঞ্জ করে দেওয়া হবে, 95%-এর মহিলা দিব। যদি এরকম হয় তাহলে তো চেঞ্জের প্রয়োজন নাই, আর যদি বেশি হয় তো অবশ্যই চেঞ্জ করে দিব। এবং আপনি যে কয়টা খাবার খাওয়াবেন ওই খাবার খরচ আপনি পাইবেন ইনশাল্লাহ, যে আমার কাছ থেকে পাখি নেন। কিন্তু ওই যে কম দাম বলবেন, কম দাম দিলে আপনার ওই যে অল্প বয়সে নিতে হইব। আরেকজনে কী করে অল্প বয়সেরই দেয়, উনি কমে, আপনি ওনার কাছ থেকে কমে পাইতেছেন, ভাবতেছেন যে পাখি আপনার কমই দিছে, এরকমটা। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন, খেয়াল রেখে আমার কাছ থেকে পাখি নিতে পারেন। আর আমার ঠিকানা হলো টঙ্গী গাজীপুর। গাজীপুরের ভিতরে যদি পাখির কোয়ান্টিটি বেশি হয় ইনশাল্লাহ আমরা আপনার খামারে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। আর যদি কোয়ান্টিটি কম হয় আপনার এসে নিতে হবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।